উপস্থিত আছেন বান্ন নম্বর ওয়ার্ডের প্রধান উপদেষ্টা সরকার কাকা উপস্থিত আছেন আমাদের এই আট্ট এলাকার আমাদের মুরব্বী আজি শরীফ আহমেদ উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য কিবরিয়া কাকা রহমান কাকা আমাদের রফিক সিকদার সহ আমাদের ওয়ার্ড পিএনপির নেতৃবৃন্দ এলাকার মুরব্বী আসসালাম আলাইকুম আমাদের এই এলাকায় আপনারা জানেন মাদকের ব্যাপারে যে কথাটা আসছে মাদক এই এলাকায় এক থেকে আপনারা চিন্তা করেন এই এলাকায় নেতৃত্বে যে কমিটি হয়েছিল মাদক বিরোধী সন্ত্রাস বিরোধী যেটাকে বলা হয়েছিল নাম দিয়েছিল এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা কমিটি সেই কমিটির আমি ছিলাম প্রধান এলাকায় সাতটা কমিটি হয়েছিল দুই হাজার একের যখন এই এলাকায় মারামারি খুন এবং বিভিন্ন কাউন্সিলার মারা যাচ্ছিল গুলি করে সন্ত্রাসীরা মারছিল এবং এলাকায় বিভিন্ন রকম নৈরাজ্য শুরু হয়েছিল তখন এই এলাকায় এই যে এই জায়গা আছে আদাউল সরকার কাকা কিবরিয়া কাকা তারপর আমাদের এই মুরব্বীরাই এই কমিটিগুলি করে দিয়েছিলেন এই কমিটি যখন এই এলাকায় ছিল তখন আপনারা দেখেছেন এলাকা মাদক বন্ধ হয়েছিল সন্ত্রাসী বন্ধ হয়েছিল চাঁদাবাজ বন্ধ হয়েছিল চাঁদাবাজি বিভিন্ন এলাকায় ছালাউদ্দিন ভাই নির্দেশে আমরা কেসি গেট করেছিলাম নাইট রেখেছিলাম এবং রাত্রে আমাদের এলাকার মুরব্বীরা সহ সাধারণ জনগণ পাহারা দিত সন্ত্রাস চাঁদাবাজ মাদক ব্যবসায়ী ধরার জন্য আপনাদের মনে আছে এখন এখন তো এই সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের আমলে দেখছেন আপনারা কোন কোন রকম শাসন ছিল না আওয়ামীলীগের নির্দেশে আওয়ামীলীগের বিভিন্ন গ্রুপের মাধ্যমে এলাকায় সন্ত্রাসী চাঁদাবাজি মাদক ব্যবসায়ী যেভাবে বেড়েছিল এই মাদক ব্যবসায়ী গত এক বছর যাব আপনাদের এই এলাকার কথা বলেন এই এলাকার থেকে আর্মি সহ এসে মাদক ব্যবসায়ী ধরে নিয়ে গেছে মাদক ব্যবসায়ী চালান দেওয়া হয়েছে এই এলাকায় এসি এবং পুলিশের এসি সমাজ কল্যাণ আপনাদের পঞ্চায়েত ছয় আমাদের বিএনপি নার্থী বিন্দ্র থেকে যারা মাদক ব্যবসায়ী ব্যবসা তাদের তাদের এই এলাকার থেকে উচ্ছেদ করা হয়েছে আপনারা জানেন না এখন আগামীতে আমাদের এই টাকা চারে পানবি আহমেদ আঙ্কেল নির্বাচন করবে এই নির্বাচনে যদি আপনারা পানবিরাহমেদ ডর্ভিন আঙ্কেল কে নির্বাচিত করেন এই এলাকায় সন্ত্রাস মাদক চাঁদাবাজি হবে না আগামী গত দুই হাজার এক থেকে দুই পর্যন্ত যেভাবে কমিটি করে দেওয়া হয়েছিল এইভাবে আমাদের আমরা কমিটি করব ইনশাল্লাহ আপনারা জানেন এই এলাকায় যে তার মাদক ব্যবসায়ী গ্রেপ্তার হয়েছিল গ্রেপ্তার হওয়ার এক সপ্তাহ দশ দিন পরে চলে এসেছে এটা কোর্ট থানা বলেন এখন আমরা আপনারা এখন সতর্ক হন যদি আমাদের মাঝের অন্তে এই ওই যে নেতার পরিচয় দিয়ে মাদক ব্যবসা করে ওই নেতা সহ ওই মাদক ব্যবসায় সব আমাদের হাতে ধরা পড়বা এবং আপনাদের অবস্থা কি হবে আপনারা এটা চিন্তা করুন। আরেকটি বিষয় এই যে চলনবর্ততার কথা আসছে চলনবর্ততা আপনারা জানেন একটা সময় 2001 থেকে 2006 পর্যন্ত 2001 এর আগে যখন আমলি ক্ষমতায় ছিল সালাউদ্দিন ভাই বৃষ্টি হলে পানি জমতো সালাউদ্দিন ভাই নিজে আসতো আমাদের নিয়ে এই এলাকায় পানি নিষ্কাশনের বিভিন্ন পয়েন্ট আমাদের নির্ধারণ করে দিত ওই পয়েন্টে আমরা বিভিন্ন এলাকার লোকজন যেমন ধনিয়ার লোকজন থাকতো আমাদের লোকজনের সমন্বয়ে আমরা ড্রেন খাল পরিষ্কার করে দিতাম এলাকার তাকে পানি চলে যেত এখন যে সমস্যা রয়েছে তখন সাতটা আটটা পাম্প ছিল এই পাম্পের মাধ্যমে পানি ওই নদীতে পড়ত এখন এই পাম গুলি সবসময় কার্যকরী না এবং চলে না আমরা ড্রেন কিভাবে পরিষ্কার করেছি আপনারা দেখেছেন এক জায়গায় তিনশো চারশো একটা ড্রেনের মুখ থেকে তিনশো চারশো বস্তা বালি তুলেছি আমরা এক লক্ষ ষাট হাজার বস্তা বালি তুলেছি এই জায়গার থেকে তার গাড়ি হয়েছে একশো পঞ্চাশ গাড়ি একশো পঞ্চাশ ট্রাক মতো ময়লা ফেলার পরেও এই জায়গা পানি বের হয় না কিছুক্ষণ দেখা গেছে যে আগে পানি এই একটা না থাকতো যখন থেকে আমরা এই যে পানি ড্রেন পরিষ্কার করা শুরু করেছি। তখন থেকে পানি থাকে না দুই ঘন্টা বৃষ্টির পরে অথবা এক দুই ঘন্টা পর্যন্ত পানি থাকে যার যে পানিটা থাকে যতক্ষণ পর্যন্ত খাল ভরাট থাকে ততক্ষণ পর্যন্ত এই পানিটা থাকে খাল পরিষ্কার হলে এই পানিটা থাকে না এটা পরিকল্পনা বড় পরিকল্পনা দরকার যেটা একেবারে সরাসরি খাল পর্যন্ত পানি এবং খাল থেকে মাধ্যমে কি যে বলে বিভিন্ন ছোট পুলিশ সহ আমরা আর্মি সহ বিভিন্ন জিরো পয়েন্ট বা এইসব এলাকায় আমরা গার্জিয়ানদের নিয়ে বসেছি এবং গার্জিয়ানদের আর্মিরা সতর্ক করে গেছে জিরো পয়েন্ট থেকে বিভিন্ন জায়গা থেকে ডেকে এনে বাকি ব্যবস্থা আপনারা আমাদের সাথে থাকলে আমরা এই এলাকায় যে মরেবিরা আছে তাদেরকে নিয়ে এই ব্যবস্থা নিব ইনশাআল্লাহ আরেকটা বিষয় এই যে মাদক ব্যবসায়ী মাদক ব্যবসায়ীরা আমরা দেখেছি মাদক ব্যবসায়ী কিন্তু তাদের তেমন পুরো বাড়ি ঘন্টায় এই এলাকা যারা মরেবিরা আছে আপনারা যদি আজকে সিদ্ধান্ত নেন যে কোনো মাদক ব্যবসায়ীকে আপনারা বাড়িতে ভাড়া দিবেন না তাহলে অনেক মাদক ব্যবসায়ী এলাকায় থাকতে পারবে না দলীয় বিষয়টা বলি কত আগামী নির্বাচনের কথা আপনাদের মনে আছে না আগামী নির্বাচনে যখন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কোথাও বিএনপি দাঁড়াতে পারছে না তখন এই এলাকায় এই এলাকায় আপনাদের উপরে এই আমলিগের সন্ত্রাসীরা হামলা করেছিল নির্বাচনের দিন আমরা ওই পুলিশ র্যাব আর্মির ব্যারিকেড ভেঙে আপনাদের সাথে এসে আপনাদের কাতারে দাঁড়িয়ে আমলিকে প্রতিহত করেছি না কেন্দ্রের লাস্ট পর্যন্ত এই খারাপ সময়ের মধ্যে লাস্ট পর্যন্ত কেন্দ্র থেকে আমাদের বিজয় আমরা এই এলাকার থেকে নিয়ে গেছি আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচনে কেউ যদি মনে করে আমাদের এই এলাকার থেকে নির্বাচিত নির্বাচনকে বিভিন্ন কৌশলে বিভিন্ন কৌশলে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে নির্বাচন কে প্রতিহত করবেন নির্বাচনকে অন্য পথে নিয়ে যাবেন এটা এলাকায় না আমরা এলাকায় ডিএনপিজে টিম আছে এই টিম অনেক সুসংগঠিত এই এলাকায় নির্বাচন করে নির্বাচনের রেজাল্ট আমাদের গড়া নেওয়ার মতো ক্ষমতা ইনশাআল্লাহ আমাদের আছে ঠিক সংগঠন আছে ক্ষমতা এই এলাকার রেজাল্ট কে গড়া নেওয়ার আমি বলতে চাই আপনারা সতর্ক হন যারা নির্বাচনকে অন্য পথে নিতে চাচ্ছে আরো কিছু বিষয় আমাদের গত কয়েকদিন যাবত আমরা কাজ করছি আমি একটু মনে করে দিতে চাই দুই হাজার পঞ্চাশ ষাট জন উপদেষ্টার মাধ্যমে এই এলাকায় নির্বাচন পরিচালিত হয়েছে কিন্তু সেই নির্বাচনে যারা নির্বাচন পরিচালনা করেছে নির্বাচন করেছে তাদের দিন রাত চব্বিশ ঘন্টা আমি দেখেছি তারা মাঠে ছিল তাদের গুরুত্ব ছিল তাদের ইচ্ছা ছিল যে বিএনপি ক্ষমতা আসো দুই হাজার ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আমাদের নেতাকর্মী যেভাবে তারপরে কিছু নেতাকর্মী বেশি ছিল অঙ্গ সংগঠন সহ দুই হাড়াইশো লোক সারাক্ষণ মাঠে ছিল এখন আমরা এই এক হাজার লোক এক হাজার উপরে নেতা কর্মী বিএনপির সমর্থক সহ আছে কিন্তু আমরা যদি চাই আমরা চাই নির্বাচনের কিন্তু সব ইচ্ছা থাকতে হবে ওই একানব্বই সনে যে বিএনপির একানব্বই আগে বা একানব্বই সনে বিএনপির প্রতি যে আগ্রহ যে গুরুত্ব ছিল সেই গুরুত্ব দিয়ে যদি আমরা নির্বাচন পরিচালনা করি এবং নির্বাচন